ভাই আজকে নাকি জাদু দেখাবেন এটা দিয়ে?
জি ভাই, যা দেখাবো ভাই, দিনে সুপার রাত্রে বেড।
মানে কি ভাই, এটা তো সোফা দেখতেছি, বেড আবার কেমনে?
হ্যাঁ, এটা খুলে বেড হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এটা খুলবে, খুলে আচ্ছা
খুলে ফোমগুলো দিলে আবার কমে পারে। এখানে আমি দেন খেতা কমে রাখতে পারবে।
এই যে এখানে খেতা কম্বলও রাখতে পারবেন।
হ্যাঁ, রাখতে পারবে।
আচ্ছা, কয় ফিট বাই কত ফিট হবে ভাই?
এটা আছে আপনার 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট না?
জি জি।
আচ্ছা, এই যে আমি যদি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, চারটুকু দেখেন, দেখেন টন করে দেওয়া আছে, পরে আস্তে কাছে নেওয়া ভাই, সলিড কাটতে নেওয়া, একদম সলিড কাট নেওয়া, এটা সলিড কাট নেওয়া।
আচ্ছা, বাপরে বাপ। হুম হুম।
এখানে তো পুরো আপনার দিনে সুপার রাত্রে বেড।
আচ্ছা, এটা কত পড়বে দাম ভাই?
তারপর 48,000 টাকা।
48,000 টাকা যদি সেগুন কাঠ দিয়ে নেন।
জি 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 জি।
হ্যাঁ, আর যদি একটু কমে খোঁজেন তাহলে যে এটা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এটা সাইডেও কিন্তু জায়গা আছে সুন্দর।
এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ অনেক কাজ দেওয়া আছে। জি জি জি।
ওকে, তো ভাই এটা সোফা কাম বেড কত পড়বে ভাই এটা?
এটা সোফা কাম বেড 36,000 টাকা।
এটা হচ্ছে কি কাঠ দিয়ে?
এটা মেহগনি কাঠের। এটা আপনার যে এখানে জন্য সোফা রাত্রে বেড।
মেহগনি কাঠের না? এটাও কিন্তু জায়গা আছে। আচ্ছা, আমরা বেশ পুরোটা খুলে দেখাইলাম না শর্ট ভিডিওর জন্য, আপনারা লং ভিডিওতে কিন্তু দেওয়া আছে, দেখতে পারেন।
হ্যাঁ সব। হ্যাঁ জি জি।
ভাই এই যে একটা সোফা আছে।
হ্যাঁ, এখানে একটা সোফা আছে আপনার সলিড কাঠে দেখেন, এখানে সেগুন কাঠের চাপ দেওয়া আছে, মোটা সিল্কের ডিজাইন করে আছে, সলিড ফোমের দেওয়া আছে, চার সলিড ফোম এখানে ডিজাইন করে দেওয়া আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে বা তো এটা 5 সিট হবে না?
এখানে দেখেন ডিজাইন করে দেওয়া আছে। জি, 5 ফিট হবে।
5 সিট কত পড়বে ভাই?
টোটাল 28,000 টাকা দিচ্ছি আমরা, 28,000 টাকা।
এটা মাত্র 28,000 টাকা।
আটটা কাছে লাভ করেন ডিমান্ড।
এই যে ডিভাইন। হ্যাঁ ওকে ভাই, এটা ডিজাইনটা তো সুন্দর করছেন, রাজকীয়।
জি জি, পুরোটা লাভ মারা। জি, রাজকীয় ডিমান্ড। এর পায়রা দেখেন ভিক্টোরিয়া মডেল করে দিচ্ছি আমরা এখানে, পুরো ভিক্টোরিয়া বাস, পুরো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া মডেল বলে এটাকে আমরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে ভাই?
আর সম্পূর্ণ সলিড ফোম। এবার চার্জ সলিড ফোম, এগুলা রাবার ফোমে, ঠিক আছে। এটা হবে মাত্র 22,000 টাকা
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইদের এখানে কিন্তু 2 2 1 বলেন, কর্নার বলেন, সব ধরনেরই সোফার কালেকশন আছে এবং হচ্ছে অনেক ধরনের ফার্নিচার আছে। যারা নিতে চান এবং হচ্ছে ডিটেলস জানতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
হবে ইনশাল্লাহ।
আর হচ্ছে এগুলো আজীবন মনে হয় ঘুণের গ্যারান্টি।
হ্যাঁ, গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, ফুমা জন্য 20 বছর লিখিত গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।